নমস্কার বন্ধুরা, আমার জগাখিচুড়িতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি তোমাদের সঙ্গে মোগলাই চিকেনের রেসিপি শেয়ার করব। এই চিকেনটা বানানো যতটা সহজ, এর স্বাদটা ততটাই সুন্দর। চলো তাহলে কিভাবে মোগলাই চিকেনটা বানাচ্ছি দেখে নাও। মোগলাই চিকেনটা বানানোর জন্য প্রথমে আমি বেরেস্তা বানিয়ে নেব। তাই কড়াইটা চাপিয়ে ওর মধ্যে বেশ কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে দেব। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে ওর মধ্যে কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দেব। এবার হাই ফ্লেমে তেলের মধ্যে পেঁয়াজটাকে ভাজলেই বেরেস্তা রেডি হয়ে যাবে। তো বেরেস্তাটা আমার তৈরি হয়ে গেছে, উঠিয়ে নেব। এবার মুগলাই চিকেনের চিকেনটা আমি ম্যারিনেট করে নেব। এখানে 500 গ্রাম বোনলেস chicken নিয়েছি। তোমরা চাইলে উইথ বোন চিকেনও ব্যবহার করতে পারো। যাই হোক, চিকেনটা ম্যারিনেট করার জন্য ওর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, সামান্য লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, ফেটিয়ে রাখা টক দই, আর সবশেষে দেব বেরেস্তা। এবার চিকেনটাকে এই সব মশলাগুলোর সাথে ভালোভাবে মিশিয়ে নেব। চিকেনটাকে মশলাগুলোর সাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি, সরিয়ে রাখবো। রান্নাটা এবার শুরু করব। তার জন্য কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে পেঁয়াজ ভাজার তেলটা দিয়ে দেব। তেল গরম হলে ওর মধ্যে কয়েকটা গোটা গরম মশলা ফোড়নে দেব, আর দেব একটা তেজপাতা। ফোড়নটার থেকে সুন্দর গন্ধ বেরিয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ বাটা। পেঁয়াজটাকে বেশ কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নেব।
এখন ওর মধ্যে দেব রসুন বাটা ও আদা বাটা। রসুন আদাটাকেও পেঁয়াজের সাথে বেশ কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নেব। সমস্ত মশলাটা বেশ কিছুক্ষণ কষানো হয়েছে। এখন ওর মধ্যে ম্যারিনেট করে রাখা চিকেনটা দিয়ে দেব। চিকেনটাকে দিয়ে কিছুক্ষণ মশলাটার সাথে কষাবো। চিকেনটা কষাতে কষাতে যখন দেখব চিকেনের রঙটা চেঞ্জ হয়ে গেছে, তখন ওর মধ্যে দিয়ে দেব কয়েকটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দেওয়ার পর গ্যাসের ফ্লেম লো করে দিয়ে ঢাকা দিয়ে চিকেনটাকে এবার রান্না করে নেব। 10 মিনিট মতো চিকেনটাকে ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। এখন ঢাকনাটা খুললাম। দেখো চিকেনটার থেকে কতটা জল বেরিয়েছে। একবার চিকেনটাকে খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে দেব। এবার চিকেনটার মধ্যে দিয়ে দেব কাজু বাদাম বাটা। কাজু বাদাম বাটাটা দিয়ে আবারও চিকেনটার সাথে মিশিয়ে নেব। এখন চিকেনটাকে আবারও ঢাকা দিয়ে 5 থেকে 7 মিনিট রান্না করে নেব। মিনিট 7 পর ঢাকনাটা খুললাম। চিকেনটা প্রায় হয়ে এসছে। যেহেতু বোনলেস chicken তাই তাড়াতাড়ি সিদ্ধও হয়ে গেছে। চিকেনটাকে নামানোর আগে ওর মধ্যে দিয়ে দেব গরম মশলা গুঁড়ো ও কিছুটা কাসৌরি মেথি। গরম মশলা গুঁড়ো ও কাসৌরি মেথিটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলেই রেডি মুগলাই চিকেন। চলো এবার এটাকে একটা পাত্রে উঠিয়ে নিই। বন্ধুরা, তোমরা দেখে নিলে কতটা সহজভাবে বানানো যায় এই মুগলাই চিকেনটা। তোমরা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো এই চিকেনটা। আশা করছি তোমাদের ভালো লাগবে। তো আমার আজকের এই চিকেনের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে পরের কোনো এক ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।